বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে Tonmoy dairy farm YouTube চ্যানেলে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনাদের সব সময় আমাদের গরু ভেড়া এগুলোর বিষয়ে ভিডিও দেখানো হয়। আজকে একটু আমাদের জমির সাইডে আসলাম। আসলে বর্তমানে আমরা গরুকে কি খাওয়াচ্ছি এইগুলা দেখাতে আসলাম। আসলে এটা ওই জমিতে, আমি কিছুক্ষণ পরে যাব, তার আগে আপনাদের দেখিয়ে দেই। এটা হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী পাকুড়িয়া স্কুল অ্যান্ড কলেজ। আপনারা যারা এলাকার মানুষ আছেন তারা জানেন, অনেক পুরাতন, এটা শতবর্ষীয় একটা স্কুল। আর কলেজটা রিসেন্ট হয়েছে। আর তার পাশে যেখানে এই এটা হচ্ছে আমাদের ধানের জমি। অন্য মানুষের ধান আর কি তুলে ঘরে নিয়ে চলে গেছে, কিন্তু আমাদের ধান এখনও আমরা নিতে পারি নাই, কারণ আমরা একটু লেটেই লাগিয়েছিলাম। কারণ এর আগের বারের যে ধান ওইটাও আমরা মানে আমরা মোটামুটি সবার থেকে দেড় মাস দুই মাস পিছিয়ে গেছি নাকি,
হ্যাঁ, পুরা সিজনেতে পিছাই।
আমরা সিজনেতেই পিছিয়ে গেছি আমরা। আর এই যে এটা আমাদের একটা ছোট একটা পুকুর, কিন্তু পুকুর ছোট হতে পারে, কিন্তু এখানে আমরা বেশ বড় বড় মাছ রাখি। এখানে আমরা মাছ ছাড়ি আপনার দুই কেজি তিন কেজি সাইজের মাছ ছাড়ি। আর ওটা হয়তো সাপ, ওটা নাকি না মাছই,
দেখো,
কালো কালারের, দেখছো? দেখা যাচ্ছে, দেখা যাবে কি এখান থেকে?
হ্যাঁ দেখা যাবে তো, দেখতে পাইছি মনে হচ্ছে সাপ।
এই যে এখানে এখানে লড়ছে, এই যে এই যে কালো কালারের সাপ হতে পারে, আবার কালবাউস মাছ হতে পারে।
তো মাছ।
তো যাই হোক, আমাদের ধান এখনও ই হয় নাই, ধান এখনও আমাদের মোটামুটি বিশ দিনের মতো লাগবে। কেবলই মাত্রই আপনার শীষ আইছে, ওইগুলো এখনও উঠতে একটু সময় লাগবে। চলুন তাহলে ধীরে ধীরে আমাদের এর দিকে যাওয়া যাক। ওটা মাছ পাবেন, ওই যে কালো কালবাউস মাছ, ওই যে বড় যে কালবাউসগুলো ছাড়ালো না,
হ্যাঁ, সাইডে যে হাউজের মতো আছে এগুলো তো তো বড় মাছ আছে, ওই দেখো।
ওই যে মাছ দেখা যাচ্ছে একটা বড় মাছ।
হ্যাঁ, কত বড় মাছ।
এটাতে এবার পুরাই মাছ। কিছুদিন আগে যে রিসেন্ট বৃষ্টি হলো, মানে বিষয়টা কি, আমাদের যে এই পাশে যে পার দেখছেন, এই চারপাশের পার বানানো হচ্ছে এই এই এইগুলো দিয়ে গর্ত করে। এখানে মোটামুটি আমার মাজা সমান পানি আছে। আর মেন আমাদের পুকুর হচ্ছে এইটা। তো এখন যেহেতু বৃষ্টি এসে সব লেভেল হয়ে গেছে, এই জন্য মাছ মাছ তো সবসময় আপনার ছুটে বেড়াতে পছন্দ করে, এই জন্য মাছ এখানে চলে গেছে। চলুন তাহলে সামনের দিকে যাওয়া যাক। সামনের দিকে আমরা যাই হোক এদিকে চলে চলে এলাম। আর দীর্ঘ আপনার আজকে আমার এদিকে ছয় সাত গাড়ি চাবি কি তোর কাছে?
না, এই জায়গা।
হুন্ডার দেখতে হুন্ডার সাথে মনে রেখে আইছি। এইখানে আমরা কামন করেছিলাম, এদিককার কামন আপনার মোটামুটি আপনার কাটা শেষ, এখন ওইদিকে আছে। আর একটা বিষয় কি আপনারা জানেন, আমাদের প্রায় সমস্ত জমিতেই রেড পাচক এবং আপনার সবুজ মানে দুই পাচক পাচক ঘাসটা আছে। কিন্তু একটা বিষয় কি, আপনার মানুষেরও যেমন প্রতিদিন একই টেস্টের খাদ্য মানে খেতে পারবে না। গরুর ক্ষেত্রেও ঠিক সেম একই অবস্থা। এই জন্য আমরা গরুর আর কি মুখের স্বাদ পরিবর্তন স্বাদ পরিবর্তনের জন্য আমরা এখানে কামন করেছিলাম। এখন আপনার সপ্তাহে দুই দিন আমরা কামন দিয়ে থাকি গরুকে। এটা গরু খুবই মজা করে খায়। আর একটা বিষয় আমি যেটা দেখছি সেটা হচ্ছে কামন কিন্তু ঘাসের থেকে মানে বড় ঘাসের থেকে কম ব্যাকআপ দেয় না, বেশ ভালোই ব্যাকআপ দেয়। জমির অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। আর আমার আমার একটু ওজনও একটু বেশি, এজন্য পাও আর কি দেবে যাচ্ছে। আর যেহেতু এটা আর একটা বিষয় কিন্তু আপনার একটা বিষয় মাথায় রাখা লাগবে, সরাসরি পানির খাদ্য কিন্তু গরুকে খাওয়া যাওয়া খাওয়ানো যাবে না। কারণ আমার জানা মতে এখানে প্রচুর পরিমাণ নাইট্রোজেন থাকে, ওটা আপনার একটু সমস্যার জন্য চেষ্টা করবেন দু একদিন রোদে শুকানোর পরে ওটা খেতে দেওয়া, তাহলে এটা ভালো হবে। আনার ভাই খবর কি? শরীর স্বাস্থ্য ভালো? তাহলে এই বোঝা বেঁধে ফেলেছ সব?
না, সব ভালো আবার দেখেছি, কাল প্যাঁচ দেবো আর খালি গাড়ি চালাবো।
বাঁধবে কবে? আজকে বাঁধবে না?
হুম।
আর এই যে আপনারা যে এই এক পাজা দেখতে পাচ্ছেন, এই এক পাজা কিন্তু এক টাইমের, মানে এক গরুর, এক গরুকেও দেওয়া যাবে। আপনার আমরা তো যেহেতু ঢালা তো আমরা ওইভাবেই সেট করে দিই, কিন্তু মোটামুটি এক পাজা এক গরুর,
এক কথা তিরিশ কেজি ওজন আছে।
এক পাজার তিরিশ কেজি ওজন আছে।
হুম।
আর আমরা তো ঘাস তো গরুক দিই পঁচিশ কেজি করে, পঁচিশ কেজি সাতাশ কেজি গরুর বডির ওয়েট অনুযায়ী।
হুম।
আর এই কামনগুলো আমি আপনাদের একটু দেখাই, যেহেতু এটা কিন্তু বাগান, হ্যাঁ, এখানে ওইভাবে রেজাল্ট পাওয়ার কথা ছিল না, কারণ এখানে রোদও কম আসে। দেখুন মোটামুটি এই এই জায়গায় যে জমি, ধরেন জমি যদি এখানে একটা আপনাদের আইডিয়া দেই, জমি এখানে তো অনেক, আপনাদের এখানে কয় বিঘে জমি হবে?
বিঘি সাথে হবে।
সাত বিঘে হবে। মনে করেন যদি সাত বিঘে জমি হয়, এখানে আমরা তিন বিঘা জমির ফলন পাচ্ছি, কারণ গাছের গোড়ায় তো কোনো ফলন নাই। এই যে এত বড় একটা গাছ, গাছের গোড়ায় কিন্তু ফলন নাই। এই জায়গাটা একটু ফাঁকা, এই জন্য এই জায়গার আপনার কামনগুলো বড় বড় হয়েছে। আর একটা কামন গাছের যদি আমি আপনার উচ্চতা দেখাই তাহলে একটু আইডিয়া পাবেন। ভালোই বড় হয়েছে, খারাপ বড় হয় নাই। এই যে এই ধর কাজ কর ইউটিউব ভিডিও, এই যে এ মোটামুটি মোটামুটি পাঁচ ফিটের মতো হয়েছে একটা গাছ, কিন্তু এটা কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ রোদের গাছ।
আমার উচ্চতা পাঁচ ফিটের বেশি।
আর ওই যে ওইদিকে আপনার এই যে একদম ছোট এক হাতও গাছ আছে, এই বিষয়। আর এই গাছগুলো কি গাছ হয়েছে?
চলুন সামনের দিকে। এই আনার ভাই বাড়িতে যাবে কখন?
এগুলি সব পাজা করবো তারপর, পাজা করবো তারপর।
হ্যাঁ, পাতা তো হয়েও গেছে, আর বেশি তো নাই। এই যে এখানে কয়টা আছে, ওই জায়গায় কয়টা আছে। কালকে এসে এগুলো আমরা মোটামুটি গাড়িতে উঠিয়ে নেব। আর যেদিকে আম দেখতে পাচ্ছেন, আম মোটামুটি আমাদের এদিকে আম ভালোই হয়। এই একটা ওই যে ওই গাছে দেখতে পাচ্ছেন। যার একটা মজার বিষয় আপনাদের দেখাই, আসলে জঙ্গলের মধ্যে দেখেন জাম কত। কিছুদিন আগে ঢাকায় এই জাম কিনে খাইছি বিশ টাকার ছয়টা, বুঝছো?
ছয়টার দাম বিশ টাকা।
ছয় মানে একটু মাখা দেয় না, ছয়টা খাইছি বিশ টাকা দিয়ে।
হ্যাঁ,
জাম কি পারা যাবে? মাশাল্লাহ,
খেয়ালই তো করি নাই।
লম্বা হওয়ার সুবিধা দেখছোস? এই যে লাও একটা খাও।
বিসমিল্লাহ।
আল্লাহ এই গাছের মালিক যে, তাকে তুমি শতবর্ষীয় জীবন দিও।
রোদের উপর থাকলে আরেকটু ভালো হইতো, বড় বড় ছায়।
যেটা পাচ্ছ সেটাই খাও। আবার এই যে খাও
গোবরে পদ্মা ফুল নাকি?
খাও, মিষ্টি আছে নাকি? খাই রিভিউ দাও। আর পারবো নাকি বলো?
তুমি যদি পারতে পারো তাহলে তো ভালোই হয়।
তুমি এইভাবে ফোনটা ধরো, আমাকে যেন দেখা না যায়।
ঠিক আছে, ঠিক আছে।
পাকা পাকাটা বাড়তে বুঝছো?
জাম হালকা মিষ্টি আছে, একটু কষকষা আছে, ভালো মতো এখনো নিচকের গুলা পাকি নাই।
কসকস থাকার কসকস থাকার কাহিনী কি শুনবা?
কাহিনী কি?
কসকস থাকার কাহিনী হচ্ছে এই জায়গাটা প্রপার সূর্যের আলো পায় নাই। দাও
না।
এই যে
ও
দেখি একটা থাম্বনেল পিকচার একটা।
<laughs> হয় সামনের পিকচার। যাই হোক, আপনাদের না না খাওয়া লাগবে না, খাওয়া লাগবে না।
দাও, না খেলে হবে না,
মানুষ পাপ দিয়ে মানুষের কাছে তো না বলে খাচ্ছ,
না বলে পারলাম।
পাড়ার থেকে খাওয়ালার দোষ বেশি। আমি এখন পার আমি যে পারলাম এটি এখন যে আমি ওই গাছওয়ালার বাড়িতে গিয়ে দিয়ে আসবো না কি করব। এই দেখুন মাছ, মোমেন ওই যে লাল কালারেরই দেখ, এই যে এই যে লাল কালারের আমার ওই যে
হ্যাঁ, আমার নিজের হাত দিয়েই ছাড়া ওই মাছটা।
একটু কিছু একটু আউরি দে,
হ্যাঁ,
এই যে সামনে লাল কালারের যে
ও বাবা,
একটা জাম দে, একটা এই যে কাঁচা জাম দে আমার, এই যে ছেলে, এই যে এই যে এই যে এই যে এই যে হ্যাঁ এই যে এই যে এই যে মাছের চেহারা কত সুন্দর দেখছো।
এই যে এই জায়গায় এসে দেখো।
যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের ভিডিও ভালো ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে। হ্যাঁ বিদায় লও,
আসসালামু আলাইকুম, Tata tata.
টাটা টাটা।